নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি কুমড়ো শাকের চচ্চড়ি। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। এখানে আমি কুমড়ো শাক কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা বাড়ির কুমড়ো শাক। আর এখানে কয়েকটা বেগুন কেটে রেখেছি, আর আলু আর কাঁঠালের দানা। বেগুনে আমি নুন মাখিয়ে রেখেছি। আর কাঁঠালের বিচি দিলে উপরের লাল অংশটা বাদ দিয়ে দিতে হবে। আমি যতটা পেরেছি দিয়েছি। আমি কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে আমি আলু ভেজেছিলাম আগে, সেই তেলের মধ্যেই করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটাকে লাল লাল করে ভেজে নেবো। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাকে এখন তুলে নিই। এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন। কালো জিরেটা ফুটে গেলে দিয়ে দিচ্ছি আলু আর কাঁঠালের বিচি। আলু আর কাঁঠালের বিচিটা একটু ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য হলুদ। আলু আর কাঁঠালের বিচিটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো শাকটা।
আলু ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আর এখন শাকে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ।
এখন আমি শাকটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি ঢাকা খুলে নিয়েছি। এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কুমড়ো শাক। এখন আমি এর ভেতর এখানে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু পোস্ত সর্ষে দিয়েও করতে পারেন। এটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। নেড়ে চেড়ে এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কুমড়োর ডাটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর ভিতরে ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেবো। কুমড়ো শাকটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি আরো বেশি মানে হালকা একটু ঝোল ঝোল রাখবো, একেবারে শুকনো করে ফেলছি না, হালকা একটু ঝোল ঝোল রাখছি। এখন আমি নামিয়ে নেবো। কুমড়ো শাকটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।